এবং কী এই সময়ের মধ্যেই ক্ষমতা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে তার আগে আমি অবশ্যই বলতে চাই বাংলাদেশ যেই অর্থনীতিকাল সরকার আছে তাদেরকে সমন্বয়কদেরকে এখন দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই যেই জুলাই বিপ্লবের কি বলে অবদানটাকে পুঁজি করে অনেক জায়গাতেই অনেকে ভুয়া হয়ে বা বিভিন্নভাবে চেষ্টা করছে যে নিজেদেরকে ক্ষমতার সিংহাসনে নিয়ে যাবে বা ক্ষমতার যে টার শুরু হয়ে গেছে এটা বাদ দিয়ে অবশ্যই করা উচিত যে প্রথমে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা উচিত তাদের শাস্তির আওতায় আনা উচিত সে শাস্তিটাকে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া উচিত এবং পরবর্তীতে একটি সুস্থ রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা উচিত আমাদের যে রাজনৈতিক শব্দটি আছে রাজনৈতিক শব্দ শুনলে আমরা মনে করি এটা খারাপ ওয়ার্ড একটা গালি কিন্তু রাজনীতি মানে তো তা নয় আমাদের অবশ্যই বাংলাদেশ একটি সুস্থ রাজনৈতিক সুস্থ রাজনীতি তৈরি করা উচিত এর জন্য সবাইকে কাজ ক্ষমতা নিয়ে টানাটানি না করে দেশের জন্য কাজ করা উচিত দেখুন হাসিনার উদ্দেশ্যে বার্তা দেওয়ার বিষয়টি হচ্ছে প্রথমত হাসিনার উদ্দেশ্যে বার্তা না দিয়ে হাসিনার যে লোকজন আমাদের মধ্যে বসবাস করছে আমরা দেখছি কিছু কিছু দল আবার হাসিনার দলকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে কিছু কিছু মানুষ আমরা তাদেরকে ক্ষমার মূর্তি দেখে তাদেরকে মাফ করে দিচ্ছে আপনার বুঝতে হবে হাসিনা চলে গেছে হাসিনার চেলা পেলারা কিন্তু যায়নি এখনো পর্যন্ত ওবায়দুল কাদের সহ বিভিন্ন যে বড় বড় নেতারা আছে তারা কোথায় আছে এ কি কোনো খোঁজ আছে আমাদের কাছে আনতে হবে হাসিনাকে ইন্টারন্যাশনাল প্রেশার হোক যেভাবেই হোক আমাদের দেশে ফিরিয়ে এনে শাস্তির আওতায় করতে হবে হাসিনা বসে পড়বো আমরা চাই হাসিনা ঢুকে পড়বো হাসিনা পালিয়ে থাকলে তো শাস্তি দেওয়া হলো না সে বেঁচে গেল আমাদের জুলাই স্পিড আজকে কোথায় আহত ভাইরা এখনো কাতরাচ্ছে অনেক শহীদ পরিবার অনেক নিহত পরিবার এখনো তাদের ঠিক মতো সুবিধা পাচ্ছে না এমনকি এই সময়ের মতো এই ক্ষমতা নিয়ে শুরু হয়ে গেছে কিন্তু যদি হাসিনাকে শাস্তির আওতা না আনা হয় নতুন করে যদি আমাদের দেশটাকে রিবিল্ড না করা হয় কিংবা যদি আমাদের জিনিসকে মানে নোংরা নোংরামি থেকে মুক্ত না করা হয় তাহলে আসলে কোনো লাভ নেই হাসিনার উদ্দেশ্যে এটাই বলবো যদিও সে আমার কথা শুনবে না কিন্তু একটা কথাই বলতে চাই সব কিছুরই পতন হয় বড় স্বৈরাচার হয়ে যান না কেন যে প্লিজ আপনারা একটু খেয়াল রাখুন আমাদের ভিতরে এখনো হাসিনার যে আওয়ামী লীগের দালাল যে পাঁচটা দালালেরা আছে বা বিভিন্ন যে তাদের লোকজন আছে আমাদের মধ্যে ঘিরে বসে আছে তারা বিভিন্ন জায়গা থেকে যেমন আগুন লেগে যাচ্ছে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে আন্দোলনের শুরু তো এই ক্ষেত্রে আসলে কোথায় কোথায় হাসিনার ভূতগুলো লুকিয়ে আছে এদেরকে আগে ভেদ করতে হবে এদেরকে ভেদ না করতে পারি আমাদের নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব না এবং খুব শীঘ্রই হয়তো আমরা আগের থেকে আমরা তলিয়ে যাবো কারণ সেটা চাচ্ছি না আমাদের এত ভাইয়ের যে রক্ত আছে কিন্তু বিধায়িত তো আমরা চাই না শুধুমাত্র ভাইয়ের রক্ত বলে আমরা শুধুমাত্র এর ক্ষমতা ওর ক্ষমতা টানটানি করে আসলে নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব না জি আমি জুতা নিক্ষেপ করেছি এবং মনে অনেকটা খুব নিয়েই করেছি যতটা খুব হাসিনার জন্য ছিল সত্যি কথা বলতে এর থেকে অনেক বেশি খুব ছিল যে এই কাজটি করেছে বা মুছে ফেলার চেষ্টা করেছে দেখুন আমরা যতই চেষ্টা করি আজকে তৈরি করার জন্য কিন্তু ওই দিনের যে ছবি ওই দিনের যে প্রেক্ষাপট সেটা কিন্তু আজকে নাই সেখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ এসে বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করেছে ওই দিনের ছবিটা আমরা পাচ্ছি না আমরা আমরা হয়তোবা চেষ্টা করেছি সেটাকে রিক্রিয়েট করার জন্য কিন্তু প্রথম দিনের যেই যে স্পিরিটটা ছিল ওটা মুছে ফেলা যাওয়ার চেষ্টা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে অবশ্যই তাদেরকে চিহ্নিত করা হোক এবং যারা এগুলো চেষ্টা করছে বাংলাদেশে বাংলাদেশ বর্তমান স্বাধীনতা ক্ষুণ্ণ করার জন্য তাদেরকে শাস্তির আওতন আনা যত সময় চলে যাক বা যাই হয়ে যাক হাসিনার প্রতি আমাদের যে ক্ষোভ সেটা বিন্দু পরিমাণ কমেনি এবং আমাদের জুলাই অভ্যুত্থানের যেই ভাইকে মেরেছে আমাদের যে আজকে আত্মহত ভাইরা রয়েছে তাদেরকে মারার পরে তাকে তার যদি তার বিকৃত ছবি যদি মুছে ফেলে তাকে যদি আবার প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয় আওয়ামী লীগের তাহলে আমরা সবাই সর্বস্তরের মানুষ সব জায়গা থেকে চাপিয়ে পড়ব সেটাকে মুখে দেওয়ার জন্য